নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী, বিগত ষোলোটা বছর ধরে জ্যোতিষী পেশাতে কাজ করছি। আজকে একটি জাতকের হাত নিয়ে হাজির হয়েছি। ইনি বাংলাদেশ থেকে পাঠিয়েছেন। এনার বর্তমান ভবিষ্যৎ বা তিনি জীবনে কেমন কাটবেন, তার লাইফ বা তার সম্পত্তি যোগ বা লটারি প্রাপ্তি, এগুলো তার জীবনে আছে কি না, এগুলো সব ডিটেলসে আলোচনা করব। তো ভিডিও শুরুর আগে বলে দিই, যারা আমার চ্যানেলে আপনারা প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন, একটা হাত বিচার করার আগে সবার আগে যেটা দেখতে হয় হাতের গঠন এবং হাতের প্রকৃতি। বারবার কিন্তু একটা ভিডিওতে আমরা প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, হাতের গঠন কিন্তু জীবনে ভীষণভাবে ম্যাটার করে। কারণ গঠন যদি ভালো না থাকে, আপনার জীবনে যতই ভালো ভালো রেখা বা ভালো ভালো শুভ শুভ চিহ্ন থাকুক না কেন, আপনি কখনোই সে ভালো রেখা বা ভালো শুভ চিহ্ন কিন্তু পাবেন না। আর একটা কথা মাথায় সবসময় রাখবেন যে ভাগ্যের থেকে সবার আগে বড় হচ্ছে কর্ম। আপনি যদি সঠিক পথে কর্ম করেন অবশ্যই আপনার ভাগ্যের চাকা ঘুরবে। আপনি যদি বাড়িতে বসে থাকেন যে ভাবেন যে আপনার ভাগ্যের চাকা ঘুরবে, সেটা কিন্তু নয়। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। দেখুন, জাতকের যে হাতটা, হাতের যে গঠনটা বেশ সুন্দর কিন্তু হাতের গঠন। হাতের এই যে করতলটা কিন্তু আঙুলের সাপেক্ষে কিন্তু অনেকটা বড়। এটা একটা করতলের হিসাব থেকে বা হাতের সাইড থেকে কিন্তু উনি প্লাস পয়েন্ট পেয়েছেন। তবে ওনার আঙুলের যে গ্যাপগুলো আছে, আমরা অন্যান্য হাতগুলোও পাল্টে পাল্টে দেখব। দেখুন, আঙুলের এখানটাতে গ্যাপগুলো, এই গ্যাপগুলো কিন্তু একটু ওনার বেশি আছে, মানে একটা আঙুল যে সাঁটা ভাব থাকে সেটা নেই। যদি আংটিগুলো খুলেও উনি ছবি দিতেন তাও কিন্তু এইখানে এই যে এই গ্যাপগুলো, এইখানে এই গ্যাপগুলো কিন্তু ভালো জিনিস নয়। আঙুলের মাঝখানে গ্যাপ থাকা কিন্তু ভালো জিনিস নয়। বারবার বলি, আঙুলের মাঝে গ্যাপ থাকলে কিন্তু সেই ব্যক্তি কখনোই তার অর্থকে ম্যানেজ করা বা তার অর্থকে ধরে রাখা এটা কিন্তু তার জীবনে হবে না। অর্থ তিনি ইনকাম করবেন, কিন্তু অর্থ তার খরচার প্রবণতাটা, ইনকামের থেকে খরচার প্রবণতাটা কিন্তু আপনার কিন্তু বেশি হয়ে থাকবে। কারণ আপনার আঙুলের ফাঁকে এইখানটাতে কিন্তু একটা গ্যাপ দেখতে পাচ্ছি, এই যে প্রত্যেকটা আঙুলের খাপে। আর আপনি ভীষণ স্বাধীন চেতা, মানে নিজের মতন করে স্বাধীন থাকতে কিন্তু পছন্দ করেন। হ্যাঁ, তবে একটু ফ্যামিলি গা ঘেঁষাও আছেন, মানে ফ্যামিলিকে নিয়ে চলতে ভালোবাসেন। তবে হাতে যদি আমি দেখি আপনার এই শুক্রের স্থানটাতে কিন্তু এই যে এরকম ভাঁজ ভাঁজ পড়ে গেছে, এতে কিন্তু শুক্রের স্থানে এরকম ভাঁজ পড়ে গেলে আপনার কিন্তু একটু ডিপ্রেশনের যোগ বা একটু মানসিক চিন্তা অত্যাধিক আপনার বেশি হচ্ছে। তাছাড়াও যদি আয়ু রেখা আমরা যদি গণনা করি, আপনার আনুমানিক আয়ু কিন্তু নব্বই বছর নির্দেশ করছে। এটা একটা গড় আয়ু, আপনার ঠিকই আছে, এমন কিছু খারাপ কিন্তু নেই আপাতত। আর যদি হাতে দেখি, আপনার হাতের একটা জায়গাতে একটা সমস্যা দেখতে পাচ্ছি।
এই যে এখান থেকে একটা রাহুর স্থান থেকে একটা রেখা গিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার এখানে হৃদয় রেখাকে এখানে টাচ করছে। এটা কিন্তু আপনার জীবনে একটা সবথেকে বড় নেগেটিভ দিক দেখতে পাচ্ছি। আপনার মন ভালো থাকে না, আপনার হৃদয় জনিত রোগ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ এই যে হাতের এই জায়গাগুলো এই যে লালচে লালচে হয়ে আছে, জায়গা জায়গা সাদা এবং জায়গা জায়গা লালচে, আঙুলের ডগাগুলোতে লাল লাল হয়ে আছে, এতে হতে পারে আপনার কিন্তু ব্লাড প্রেশারটা হাই থাকতে পারে বা সুগার বা কোলেস্ট্রলের সম্ভাবনা কিন্তু প্রবল হাতে কিন্তু নির্দেশ করছে। তাছাড়াও আপনি বলেছিলেন যে আপনার লটারি ভাগ্য বা লটারি সিম্বল এরকম কিছু আছে নাকি, আপনি লটারি কেটে বড়লোক হতে চান, এরকম কিছু আপনার মেন্টালিটি কথাবার্তা থেকে আশা করি আপনি জানতে চেয়েছিলেন। দেখুন, লটারি যদি জানতে হয় তাহলে আমি অবশ্যই বলবো কেতুর স্থানটা দেখতে। তবে কেতুর স্থানে আপনার এখানে কিন্তু একটা সুন্দর ত্রিভুজ সাইন করছে, যে ত্রিভুজটা থাকা কিন্তু ভালো। দেখুন, লটারি কেটে কারোর ভাগ্য পরিবর্তন হয় না। লটারি কাটা মানেই হচ্ছে আপনার অর্থ নষ্ট করা, যেটা আমি ফার্স্টে আপনার হাতে বলেছিলাম যে আপনার হাতে কিন্তু অর্থ ধরে না রাখতে পারার যোগ কিন্তু নির্দেশ করছে। তবে কেতুর স্থানে এখানে ত্রিভুজ আছে, কেতুর স্থানে ত্রিভুজ থাকলে কিন্তু আপনার সম্পত্তি যোগ, সম্পত্তি মানে বাড়ি, গাড়ি, সম্পত্তি, জমি, ভূমি এগুলো কেনার যোগ কিন্তু নির্দেশ করে। কেতুর স্থানে ত্রিভুজ থাকলে এমন কিছু জিনিস যে আপনি খুব কম দামে পেয়ে গেলেন, ধরেন একটা বিশ লাখ টাকার প্রপার্টি আপনি হয়তো দেখা গেল পনেরো থেকে ষোলো লাখ টাকাতে পেয়ে গেলেন, তাহলে এটাও তো একটা লটারি পাওয়ার মতন ব্যাপারটা হলো, তাই না? কিন্তু এটা কিন্তু নির্দেশ করছে। তবে আমি একটা কথা বলবো যে আপনি লটারি না কাটাই আপনার ভালো হবে, কারণ লটারি কেটে অর্থ নষ্ট করাটা আপনার জন্য ঠিক নয়। আপনার হাতে প্রতারিত যোগও কিন্তু দেখতে পাচ্ছি, প্রতারিত হওয়ার যোগ। মানুষকে কখনোই কিন্তু টাকা পয়সা আপনি ধার দেবেন না, কখনোই না, ঠিক আছে? ধার দিলে কিন্তু সে টাকা আপনি কখনোই পাবেন না। তবে বৃহস্পতির ক্ষেত্রটা একটু আপনার ফ্ল্যাট দেখাচ্ছে, বৃহস্পতির ক্ষেত্রে এই অংশটা কিন্তু আপনার ফ্ল্যাট দেখাচ্ছে, যার কারণে কিন্তু কোথাও যেন একটু আপনার ধন সম্পত্তির দিকে বা গুরুজনের দিক থেকে কোথাও যেন একটু প্রবলেম লক্ষ্য করছি। তবে বৃহস্পতিতে ক্রস আছে, ক্রস থাকাটাও ভালো, এতে সম্পত্তির নির্দেশ করে, এখানটাতে একটা ট্রায়াঙ্গেলও তৈরি হচ্ছে। তবে কোথাও মনে হচ্ছে যে আপনার একটু দাম্পত্য জীবনে কিন্তু একটু সমস্যা দেখা যাচ্ছে। দেখুন আপনি হার্ট লাইনটা আপনার ভালো করে এখানটাতে আমি যখন জুম করছি দেখতে পাচ্ছেন, ফার্স্টে এখানটাতে ঠিক আছে, এখান থেকে একটা ব্রেক হয়ে এইভাবে এসছে, আবার এখান থেকে একটা এইভাবে হার্ট লাইনটা চলে গেছে। আপনি অত্যাধিক ভালো মনের একজন মানুষ, কিন্তু সবার কাছে মন দিয়ে মন যেন আপনি পান না, এইখানটাতে দেখতেই পাচ্ছেন। তাছাড়া বৃহস্পতির এখানটাতে একটা মাউন্ট সিম্বল তৈরি করেছে, এটাও কিন্তু ভালো নির্দেশ করছে। এখানটাতে একটা ক্রস চিহ্ন যে সাইন করছে, যেটাকে আমরা বলে থাকি ঈশ্বর প্রদত্ত রেখা, মানে ভগবান যাদেরকে ভালোবাসেন তাদেরকে কিন্তু এরকম একটা যোগ দিয়ে থাকেন। মানে আপনি কিন্তু আভাস করতে পারেন যে আপনার জীবনে কোনো কিছু ভালো ঘটতে চলেছে বা ভা কোনো কিছু খারাপ ঘটতে চলেছে, এটা কিন্তু আপনি সবসময়তে আভাস পেতে থাকেন এবং দেখবেন যেটা আপনি ভাবছেন সেটাই যেন কোথাও না কোথাও হচ্ছে। তবে জীবনে আর একটা সব থেকে আপনার গুরুত্বপূর্ণ ভাইটাল যে প্রবলেম, যেটা এই যে এই শনির আড়ি রেখা, আমি নীলকালিতে দেখাচ্ছি, এই যে শনির আড়ি রেখা, এটা কিন্তু আপনার জীবনের সব থেকে মারাত্মক একটা জিনিস, যে প্রত্যেকটা মুহূর্তে শুধু বাধা বাধা আর বাধার সম্মুখীনই কিন্তু আপনাকে হতে হচ্ছে। যে কোনো কাজ, ছোট কাজ বড় কাজ, যে কোনো কাজ করতে গেলে কিন্তু আপনাকে সবসময় বাধার সম্মুখীন হতে হচ্ছে। এটা কিন্তু আপনার জীবনের সব থেকে মারাত্মক একটা ইম্প্যাক্ট পড়ছে এই শনির এই আড়ি রেখা। এটার এটার প্রতিকার অবশ্যই করা সম্ভব। আর শনির জন্য যারা মনে করছেন শনিকে ভালো করবেন বা শনিকে কিভাবে এটাকে এটাকে কি করে ভালো করা যায়, আমি বলবো একটা কথা, যারা আপনার থেকে নিচু শ্রেণীর মানুষ বা যারা আপনার বাড়িতে কাজকর্ম করছে বা কাজের মানুষ আছে বা গরিব মানুষ, তাদেরকে সবসময়তে দান ধ্যানটা করুন। শনি হচ্ছে একটা দাস গ্রহ। শনি যদি দেখে যে আপনি আপনার দাসের সাথে বা আপনার যে কাজ করার লোক আছে তাদের সাথে দুর্ব্যবহার বা খারাপ ব্যবহার যদি কোনো সময় করে থাকেন বা তাদেরকে আপনি কাজ করাচ্ছেন, কাজের টাকা সঠিক সময় দিচ্ছেন না, তাহলে কিন্তু শনি দেব কিন্তু রুষ্ট হয়ে যায়। এটা মাথায় রাখবেন। তাই চেষ্টা করবেন যাকে কাজ করাচ্ছেন তার কাজের মাইনাটা যেন ঠিক সময় মতো তাকে দিয়ে ফেলবেন। বাজারে গেলেন, কোনো গরিব মানুষের কাছ থেকে কোনো কিছু জিনিস কেনাকাটি করছেন, সেখানে কোনো বার্গেনিং করবেন না, কারণ সামান্য জিনিস আপনি সামান্য টাকা সেভ করে কতই বা বড় লোক হতে পারেন। সেই গরিব মানুষ সামান্য যে কিছু সবজি নিয়ে বসেছে তাকে দু টাকা অন্তপক্ষে দু তিন টাকা বেশি দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু তার কাছ থেকে ব্লেসিংটা নেন, ঠিক আছে? এটা আপনি করবেন, এটা আপনার জন্য অত্যাধিক জরুরি। আপনার হাতে যেটা রবি রেখা যেটা দেখতে পাচ্ছি, রবি রেখা এইভাবে এসেছে এবং এই দিক দিয়েও একটা এসেছে, এই দিক দিয়েও একাধিক পথে ইনকামের যোগ দেখাচ্ছে। তবে আপনি যে যেই কাজটাই করছেন সেই কাজ থেকে কিন্তু স্যাটিসফ্যাকশান আপনি কিন্তু পাচ্ছেন না। এবং আপনার হাতে যদি আমি দেখি, আপনার এখান থেকে কিন্তু একটা ব্যবসা রেখা বা ব্যবসা রেখা বুধের দিকে যাচ্ছে, এটা কিন্তু ভালো। আপনার হাতে কিন্তু ব্যবসা ভালো ইঙ্গিত করছে। যদি ব্যবসার সাথে যুক্ত হয়ে থাকেন সেখানে কিন্তু আপনার লাভ এবং ব্যবসার দিক থেকে কিন্তু উন্নতির যোগ নির্দেশ করছে। ভাগ্যরেখা আপনার চন্দ্রের একদম এই মিডিল থেকে উঠেছে, এখান থেকে উঠে ভাগ্য থেমে গেছিলো, আবার এখান থেকে কিন্তু ভাগ্যরেখা এই সাইডে উঠেছে। এছাড়াও হাতে কিন্তু কিছু এক্সট্রা ইনকাম দেখা যাচ্ছে। যখন রবির স্থানে যখন এরকম কোনো রেখা দেখা যায়, এক্সট্রা ইনকাম করার যোগও কিন্তু প্রবল দেখা যাচ্ছে। ব্যবসা রেখা আপনার হাতে সুন্দর আছে। এখানে বুধের এখানটাতে একটা ছোট্ট একটা বিন্দুর মতন দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু একটা বুধের স্থানে যদি এরকম বিন্দু থাকে তাহলে ডিসিশন মেকিং নিতে কিন্তু আপনার সমস্যা, মানে ডিসিশন নিতে গিয়ে যেন কোথাও যেন ভুল সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলছেন। মস্তিষ্ক রেখা কিন্তু আপনার যথেষ্ট ঠিকই আছে, মস্তিষ্ক রেখা।
মানে একদম ঠিকঠাক, ভীষণ প্র্যাকটিক্যাল মানুষ, সব দিক থেকে জ্ঞান অর্জন করতে ভালোবাসেন। তবে এখান থেকে দুটো শাখায় বিভক্ত হয়ে গেছে। মাঝে মাঝে ব্রেন বিচক্ষণ বুদ্ধি কাজ করে, আবার মাঝে মাঝে কোনো সময় যেন ব্রেন কাজ করে না, এরকম কিন্তু আপনার মস্তিষ্ক রেখা হয়ে আছে। হাতে যে বৃদ্ধা আঙুলটি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম নব্বই ডিগ্রি হয়ে অ্যাঙ্গেল হয়ে আছে। এরকম বৃদ্ধা আঙুল যদি যাদের থাকে, আপনি ভীষণ ডাউট, আপনি মাঝে মাঝে নিজের উপরেও নিজে সন্দেহ করেন, নিজেকেও অনেক সময় ভরসা করতে পারেন না, ভীষণ ডাউটফুল মানুষ। একটু মানুষকে সন্দেহ নজরেই আপনি দেখে থাকেন বা নিজেকেও আপনি সন্দেহ করেন। যদি দেখি এখান থেকে একটা রেখা দেখতে পাচ্ছেন বৃহস্পতির দিকে চলে গেছে, এরকম রেখা থাকা কিন্তু এরা খুব জ্ঞানী এবং গুণী মানি ব্যক্তি হয়ে থাকে। সমাজ এদেরকে মান দেয়, বেশ ভালো বক্তা হয়ে থাকবেন আপনি, খুব সুন্দর বক্তব্য দিতে পারবেন এবং আপনি নিজে যে কাজটা করেন সেই কাজটাও কিন্তু অন্যকে খুব সুন্দরভাবে আপনি শেখাতে পারবেন। হাতে যদি আপনার মণিবন্ধন দেখি, আপনার মণিবন্ধন বেশ ভালো আছে, টাকা পয়সা অর্থ রেখে যেতে পারবেন। আবার আপনার একটা প্রশ্ন ছিল যে আপনার সন্তানদের ব্যাপারে, দেখুন সন্তানের ব্যাপারে যদি জানতে হয় তাহলে সন্তানের হাতটা দেখতে হবে। আপনার হাত দেখে সন্তানটা শুধু বলা যায় যে কটা সন্তান, কিন্তু সন্তানের ভাগ্য কেমন হবে বা কিছু সেটা জানতে গেলে কিন্তু সন্তানের হাতটাও বিচার করাতে হবে। আপনি যে প্রসেসটা ফলো করেছেন সেই প্রসেসটাই আপনি ফলো করবেন, সন্তানের হাতের ছবি পাঠাবেন, তাহলে সন্তানের ভাগ্যটাও জানতে পারবেন। আপনার জীবনে যে উন্নতির একটা যোগ দেখতে পাচ্ছিলাম, এই যে আয়ু রেখা থেকে এইভাবে রেখা যখন ঊর্ধ্বগামীর দিকে যায়, তখন এরকম যদি কোনো রেখা যাদের সেই সেই বয়সে উন্নতির যোগ কিন্তু নির্দেশ করে। আপনার যেই বয়স সীমাতে উন্নতির যোগ নির্দেশ করছে, এখান থেকে শুরু হয়েছে মোটামুটি তিরিশের পর থেকে, আপনি তিরিশের পর থেকে তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে কিন্তু আপনার একটা উন্নতির বা জীবনে একটা আচমকা ধনপ্রাপ্তির কিন্তু সেই টাইমটাতে আপনার যোগ কিন্তু নির্দেশ করছে হাতে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু একটা ত্রিভুজও সাইন করেছে, মানে এই বয়সসীমাতে তিরিশ থেকে আনুমানিক চল্লিশ কি পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু আপনার একটা সম্পত্তি যোগ কিন্তু এখানে নির্দেশ করছে, এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে হাতে। তাছাড়া অল ওভার আপনার হাত ভালো, তবে একটু আমার মনে হচ্ছে হাই প্রেশার বা প্রেশারের সমস্যা আছে, হাতে কোলেস্ট্রল হওয়ার সমস্যা থাকতে পারে। বয়সজনিত যেহেতু বয়স হয়েছে আপনার, সেই টাইম এই টাইমটাতে তো একটু সমস্যা হয়েই থাকে, তবে মনে হচ্ছে একটু হাই প্রেশারের সমস্যা আছে, খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোল করবেন। আর অত্যাধিক উত্তেজিত হয়ে পড়েন, এটাও কিন্তু আপনার একটু প্রবলেম দেখাচ্ছে। তাছাড়া স্পষ্ট কথা বলেন মানুষের, তার জন্য কিন্তু আপনি নিজেও আঘাত পান এবং অন্যকেও আঘাত দিয়ে থাকেন। এই জায়গাটা আমার বৈবাহিক জায়গাটাতে একটু সমস্যার মনে হচ্ছে, তাই এই জায়গাটা নিয়ে আপনি যেহেতু কোনো প্রশ্ন করেননি তাই আমি বললাম। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।